রঞ্জনদা, আজকের একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা উপভোগ করছিলাম, কিন্তু ঠিক প্রথমার্ধ শেষ হওয়ার পরে তুমুল বৃষ্টি নামে আর দ্বিতীয় অর্ধের খেলা শুরু হলো না। শেষমেশ মহামেডান সুরুচি ম্যাচটা পরিত্যক্ত ঘোষণা করা হলো। কি আপাতত ম্যাচ কমিশনার রেফারিদের তরফ থেকে জানানো হয়েছে, কিভাবে তোমাদের এর পরের ম্যাচটা রিস্কেডিউল হবে না পয়েন্ট ভাগাভাগি হবে?
না, এখন কি বলে তো কিছুই, এটা সম্পূর্ণ আইএফএ এর লিগ কমিটি ডিসিশন নেবে। তো দুর্ভাগ্যই বলতে পারো আজকের জন্য। তো কি বলে, আগে বিগত দিন দেখেছি যে যেহেতু হাফ টাইম হয়ে গেছে আর কি, সেহেতু ভবানীপুর পুলিশ ম্যাচ কি বলে 45 মিনিটের খেলা হয়েছে, সেরকমই একটা কিছু অবশ্যই হবে। তো যেদিনই হোক খেলতে আমরা খেলার জন্য প্রস্তুতি, এটা তো আর আমাদের হাতে নেই, কারোই হাতে নেই। প্রকৃতি কি বলে কারণে আমরা ম্যাচ বাতিল হয়েছে, সেজন্য সবাইকে মেনে নিতে হবে। তবে পরবর্তী জাস্টিসটা আমরা চাইছি যে যেভাবে সিএফএল হয় সেটুকুই যেন আমরা সেই ফেভারটা পাই। তাহলে
আর মোটামুটি আজকের যিনি শীর্ষকর্তা রয়েছেন স্বরূপদা, তিনিও কি কথা হয়েছে তার সাথে?
না, আমি সাহেব এখনও ক্লাবের কারোর সাথে কথা বলে উঠিনি, জাস্ট ম্যাচ ইয়ে হয়েছে এইমাত্র, এমনি মনে একটু ভারাক্রান্ত যে ছেলেরা যাই হোক একটা 2-1 রেজাল্ট নিয়ে কী বলে আমরা হাফ টাইমে মাঠ ছেড়েছি, তারপরে ম্যাচটা আর খেলতে হয়নি। তো সেই জায়গা থেকে যেহেতু 45 মিনিট হয়ে গেছে, তো হাফ টাইম হয়ে গেছে আর কি, 45 মিনিটই খেলা হওয়ার কথা, সেটা এখন কালকে দেবে না পরশু দিন দেবে সেটা নিয়ে এখন চিন্তা করছি। দেখা যাক, প্লেয়ারদের সেই নিয়ে কথা বলছি।
Thank you.
Thank you.